আমার কাছে যেটা মনে হয় সেই রহস্যটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমি যে পরিমাণ ভিন্ন ধারার একটা প্রতিযোগিতা।
স্ত্রী সন্তান যেহেতু দুটোই শাকিবের, সেক্ষেত্রে সকলের দায়িত্ব নেওয়াটাও শাকিবের কর্তব্য। কিন্তু সেই দায়িত্ব পালনে শাকিব সফল হলেও স্ত্রীদের খুশি করতে পারেন না কখনোই, কেননা দুই স্ত্রীকে তো আর একসাথে সময় দিতে পারেন না তিনি। আর সেই প্রেক্ষিতে একজনকে সময় দিলে আরেকজন অভিমান করে বসে থাকে। কিন্তু পরবর্তী থেকে সেটি আর হতে দিচ্ছে না শাকিব খান। এরপর থেকে কোথাও ঘুরতে গেলে দুই স্ত্রী এবং দুই সন্তানকে একসঙ্গেই রাখবেন কিং খান, যেন দুজনের কেউ বঞ্চিত না হয়। এবার ঠিক এমনই একটা আলোচনার সমালোচনার মুখোমুখি হয়েছেন শাকিব খান এবং তার দুই স্ত্রী। কিন্তু প্রশ্ন হলো, এসব আলোচনার যৌক্তিকতা আসলে কতটুকু এবং শাকিব তার দুই স্ত্রীকে একসঙ্গে সামলাতে পারবেন কি? গতবার অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন শাকিব খান, যেখানে বুবলিকে স্ত্রীর মর্যাদা থেকে বঞ্চিত হবার একটা আলোচনা তৈরি হয়েছিল। আর ঠিক সেভাবেই এবারেও শবনম বুবলি এবং শেহজাদ খান বীরকে নিয়ে ভ্রমণ করায় অপু বিশ্বাসকে বঞ্চিত করার আলোচনায় রয়েছেন শাকিব খান। কিন্তু প্রশ্ন হলো, শাকিব বুবলি দুজনেই তো শাকিবের প্রাক্তন স্ত্রী এবং একজন বাবা হিসেবে বীর এবং জয়ের সকল দিকের খেয়াল রাখাটাও তার কর্তব্য, যা থেকে কখনোই পিছু পা হন না শাকিব খান। কিন্তু শাকিব এক স্ত্রীকে সময় দিলে অন্য স্ত্রী যদি এভাবে অভিমান করতেই থাকে, তাহলে শাকিব তার দায়িত্বগুলি কিভাবে পালন করবেন? একজন পুরুষ হিসেবে অপু বুবলি দুজনের প্রতি দায়িত্ববান হতে হবে শাকিবকে, আর সেটাই করে যাচ্ছে কিং খান। তবে শাকিব তার জায়গা থেকে সঠিক হলেও স্ত্রীদের খুশি করতে পারছেন না তিনি, যে কারণে এবার এমনও একটা আলোচনা উঠেছে, শাকিব যদি তার দুই স্ত্রীকে সমানভাবেই ভালোবাসে তাহলে দুই স্ত্রীকে একসঙ্গেই রাখা উচিত। অর্থাৎ শাকিব যদি কোথাও ভ্রমণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে একজন নয় বরং দুই স্ত্রীকে একসঙ্গে সময় দিতে হবে তার। এতে তার সমস্যার সমাধান হলেও হতে পারে, কিন্তু সেখানেও যে অপু বুবলি চুলাচুলি করবে না তারও নিশ্চয়তা নেই।